বাহ, কিতা করো বইয়া?
আমি আমার ফ্রেন্ড ফলোয়ার অকলর লগে মাতরাম, জানি।
লাইভো ঢুকছো নি?
ইয়েস।
তোমার চ্যানেল? ইউটিউব? নাম কিতা?
সিলেটি সুন্দরী।
ও মাই, মানুষ আছে নি? মনে হয় না পাঁচজন আছে।
আল্লাহ, সবে দেখাইলা, সবে পাওয়ার দেখাও আমার ইউটিউব চ্যানেলো কতজন। ও মাত্র আসলো, 600 জন আসলো, 615 জন, এখন 400 জন।
ইয়া, 400 জন? 400 জন কিতা কম নি?
অনেক বেশি আমার।
পাঁচজন।
না, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তুমি থাকতে থাকতে কতজন। সবে বেশি বেশি শেয়ার করো, শেয়ার করো, 1000
গাইস, শেয়ার করেন লাইভটা আপনারা সবাই যারা যেখান থেকে আছেন। 600 জন হয়ে গেছে। ও মাই।
620।
তোমার চ্যানেলে তো পাওয়ার 700 হয়ে দিব না কিতা?
আর 1000, 1000, 700 না, মানে এত পাওয়ার দেখাও আমার ইউটিউবে, এত পাওয়ার দেখাও। 700, 700, প্লিজ। সবে শেয়ার করো, শেয়ার করো।
এই যে দেখেন, সিলেটি সুন্দরীর ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে লাইভ চলের, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার হইছে খুব অল্প দিনে ইউটিউবের মধ্যে মাত্র।
কারণ সব বেশিরভাগ ইনো ইন্ডিয়ার মানুষ, ইন্ডিয়ার মানুষের খুব বেশি লাভ you, love you, সবে আমারে এত বেশি মায়া করে, তারার মায়ার কারণে হইছে, নাইলে আমার পক্ষে কোনোদিন সম্ভব আসলো না। 1 লাখ, 1 লাখর উপরে কেন জানো নি?
1 লাখর উপরে, 1,20,000 মনে হয়।
ওই, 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 লাইভ।
1,20,000 সাবস্ক্রাইবার, তাও মাত্র 20 দিনে।
ইয়েস।
মাত্র 20 দিনে সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে। আমি আসলে অবহেলা করছিলাম, আমারে কইছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল খুলিয়া দাও।
ফার্স্ট বিয়ার পরে না নেই তো তাইনর ইউটিউব চ্যানেল আছে, তাইনর ইয়ে আছে। আমি কইলাম, তোমার যখন আছে তে আমার কেনে একটা ইউটিউব চ্যানেল নাই? তাইন আমারে খুলিয়া দিতা চাইছইন না, কইছে না, তোমার একটা খুলিয়া কিতা করতাম, ইউটিউব কিছু আইব নি। আমি কইছি, ওই আমার এত ভালোবাসার মানুষ আছে সত্যি যে একটা, তারা আমার খুব বেশি ভালা পায়, আমিও তারার খুব বেশি ভালা পাই, thank you. না পাইলে কিতা আমি তারারে সময় দিলাম না নি। তারপরে আমার একটা কুতাইতে কুতাইতে ইউটিউব চ্যানেল খুলিয়া দিছে না, আজ এখন দেখো আমি একটা ইউটিউব চ্যানেলর মালিক।
তাও আবার 1,20,000। তাও আবার প্লে বাটন আইয়র।
ইনশাআল্লাহ, মানে
খুব শীঘ্রই প্লে বাটন আইয়র সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলের। তো আমরা খুব শীঘ্রই সিলেটি সুন্দরীর ইউটিউব চ্যানেলের play button unbox করমু, দেখাইতাম পারমু সবাইরে। প্লে বাটনর লাগিয়া অর্ডার করা হয়ে গেছে, মানে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এটা মনে হয় বাইরা দেশ থাকি আইব বাংলাদেশে। প্লে বাটন যেইভাবে আয় আর কি ইউটিউবের, প্রথমে বাইরা দেশে, তারপরে বাংলাদেশে আইয়া প্রবেশ করে এগুলা, তারপর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গিয়া রিসিভ করিয়া আনা লাগে। তো সিলেটি সুন্দরী, আজ এটা সত্যি কথা গাইস, মিথ্যা নাই, আমি আপনাদের সাথে লাইভের মধ্যে শেয়ার করতাম। এখানে কতজন মানুষ আছে? 600, ও মাই গড।
যারা লাইভ থাকি আমার ভিডিও ফেসবুকে দেখবা, সবাই কমেন্ট করবা।
আচ্ছা, যারা যেখান থেকে দেখরা লাইভটা, আমি সত্যি
সবাই আমার ফেসবুকে কমেন্ট করবা, আমার পেজ।
আমি সত্যি কথা শেয়ার করতাম। আমি আসলে অবহেলা করছি যে ওরে ইউটিউব চ্যানেল খুলিয়া দিতাম নি না, না, কি
আর ফেসবুক আইডি।
আর ফেসবুক আইডি, ফেসবুক পেজ। পরে খুলিয়া দেওয়ার পরে ফেসবুকের চাইতে বেশি রেসপন্স পাইছি ভাই আমি ইউটিউবের মধ্যে।
টিকটক।
ইউটিউবে 20 দিনে 1,20,000, 20 দিনে 1,20,000 সাবস্ক্রাইবার সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে। এটা মুখের কথা নয়, আসলে এটা কোনো বড় সিঙ্গার দ্বারা, বড় অ্যাক্টর, বড় নায়িকা, নায়ক দ্বারাও সম্ভব নায় 20 দিনে 1 লক্ষ সাবস্ক্রাইবার বানানি। আসলে আপনারা সিলেটি সুন্দরীরে এতটা মায়া করইন, এতটা ভালোবাসইন, আমি এই ইউটিউব চ্যানেলটা খুলিয়া বুঝলাম এটা সত্যি কথা। এটা হইলো সিলেটি সুন্দরীর পাওয়ার, না কিতা?
আমার পাওয়ার না, আমার ওই দেখো, 700 জন।
হ্যাঁ?
আমি কইছি না নি 1000 বানাইমু, বানাইমু, দেখছো 700।
ও মাই গড, গাইস।
সত্যি যে একটা আমার কোনো পাওয়ার নাই, আমার ফ্রেন্ড ফলোয়ার তারার পাওয়ার।
700। এখন 500 হয়ে গেছে আবার, 700 থেকে। ঠাস করে কমে।
এটা করলা শরম দিলাইলাম, তারা 700 দেখানিত লাগে, তুমি 500, ওই যা, 600 হয়ে গেছে আবার।
1000 হয়নি দেখো, 1000, শেয়ার করতা।
সত্যি 1000 শেয়ার করো সবে, 1000 হইব না নি, আমি আমার পেজ মানে ফেসবুকও ছাড়মু যে আমার ইউটিউবও 1000 মানষে আমার লাইভ দেখছে।
শেয়ার করলে 1000 হয়ে যাব। লাইভ শেয়ার করলে হয়ে যাব গাইস, আপনারা শেয়ার করুন।
ও, সবে শেয়ার করো লাইভ। আমি ফার্স্ট টাইম ইলা লাইভও মাতরাম সত্যি, আমি কোনো সময় লাইভ ইলা মাতছি না, ফার্স্ট টাইম লাইভ।
খালি আপনারা দেখে এত মানুষ আইছেন দেখে
সবরে দেখে আমার খুব বেশি ভালো লাগছে, তারা আমি লাইভ আইছি।
এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে তোমার ভয়েস শোনার লাগি পাগল, তোমার ভয়েসের উপর ক্রাশ, তোমার ভয়েসের প্রতি ফিদা, তোমার ভয়েস না শুনলে ভালো লাগে না।
আমি লাইভ করি না সত্যি, বন্ধ করো। বেও, বেও।
যেটা সত্যি কথা, মানুষে কইছে।
600, 600, 700, 1000 বানাও, সকাল বানাইলে দিলাইতাম ইউটিউব। সকাল করে 1000।
1000 হইতো না, এটা আশা করি না।
1000।
1000 হইতো না, আমি আইলে 1000 হইব, আমি যদি সামনে আইতে 1000 হইব।
বাজি ধরো, 1000 হইব। আমি কইছি।
ও লাইভের মধ্যে আমি তোমারে 500 টাকা দিব। লাইভের মধ্যে যদি তুমি 1000 মানে
লাইভ দিবা, আবার পরে লাইভ শেষে নিবা কি?
না, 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 তুমি
টেকা লাগে না। টেকা দিয়ে কোনো, আমি টেকা কালেকশন নাই।
তে কিতা?
কিছু। আমার কোনো এক জায়গাত ঘুরানিত লিয়া যাইবা।
যদি 1000 হয়?
হ্যাঁ।
ঘুরানিত লিয়া দিতাম?
ওই, ওই। নতুন জায়গা।
নতুন জায়গা? ঢাকাত লিয়া যাইমু।
ওকে। সবে 1000, 1000 করো, আমি আমারে দেখতা পারবা,
যদি মানে টাইম আছে তে, 1 মিনিট টাইম তোমার তো। 1 মিনিটের ভিতরে 1000 হইতে হইব।
1 মিনিট আমি কিলা 1000 বানাই?
না, 1 মিনিটে 1000 হইতো, এটা ঢাকাত নিমু, আর নাইলে না, একটা লিমিট আছে না যে কোনো কিছু। দেখি কতজন হইছে।
700, সকালে 1000 বানাও, 1 মিনিটের ভিতরে।
1000 হইলে, 1 মিনিটের ভিতরে যদি 1000 হয়, তাইলে
তে আমি ঢাকাত যাইতাম পারমু তো, আমার ভিডিও দেখতা পারবা, ঢাকাত গেছি আমি, কি মার্কেট করছি,
সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। গাইস, লাইভটা শেয়ার করি আমার মনের আশা পূরণ করি দিন। যদি 1000 ভিউয়ার্স আইন আপনারা, তাহলে ওরে ঢাকা শহরে নিমু। কথা দিলাম আমি লাইভের মধ্যে সবার সামনে।
গাইস, এখনো বিয়ার পর থাকি আমি ঢাকা শহর গেছি না, সত্যি আমার খুব বেশি ইচ্ছা ওর যাওয়ার ঢাকা। ইয়েস!
900।